হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদেরকে আমি এমন একটা অ্যাপস পরিচয় করে দেব যেটা থেকে কোনো ইনভেস্ট ছাড়া আপনি ফ্রি ইনকাম করতে পারবেন, যেটা পুরো বিশ্বের মধ্যে খুবই আলোড়ন সৃষ্টি করেছেন। সেটার নাম হলো Champcash, যেটা ইন্ডিয়াতে করা হয় সম্পূর্ণ অফিস সহ। ওদের খুবই ইনভেস্ট করে এখানে অনেক কোটি কোটি টাকা ইনভেস্ট করে অফিস করা হয়েছে নিজস্ব ভবনে। তাহলে যেই অফিসের মধ্যে মোদিকে সহ শাহরুখ খানকে সহ বিভিন্ন তারকাদেরকে ইনভাইট করে দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে যেই ইনকামটা আমরা করব সেটা করার জন্য সপ্তাহ আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে Champcash, CHAMP Champcash লিখে সার্চ করবেন। আমার এখানে ওপেন লেখা আছে, আমার অলরেডি সাইন আপ আছে। তাহলে আপনারা যখন নতুন করবেন, এটা করার পরে এই দেখেন আমার এটাতে ক্লিক করতেছি। নতুন করার সময় আপনার একটা রেফার আইডি খুঁজবে, সব নাম ইমেল অ্যাড্রেস দেওয়ার পর রেফার আইডি খুঁজবে। সে রেফার আইডিটা দেবেন 3889355। আবার বলতেছি আপনাদের সুবিধার্থে আমি সুন্দর করে একটা লিখেও দিচ্ছি আপনাদেরকে, 3889355, 3889355। তাহলে এই আইডিটা আপনারা দিতে ভুলবেন না কেউ। এটা দিতে কেন ভুলবেন না, ভুল করবেন না কেন, এটা একটা কারণ আছে। যদি ভুল করেন আপনি কারোর সহযোগিতা পাবেন না, কোনো নতুন আপডেট খবর পাবেন না, তাহলে আপনার কোনো টাকা উড্ডতে কোনো সহায়তা পাবেন না। তাহলে এটা দিতে ভুলবেন না, 3889355। এখান থেকে ইনকাম করবেন, অনেকগুলো ওয়াই আছে, সেই এখানে গিয়ে এখানে ক্লিক করবেন। এই দেখেন এখানে ক্লিক করবেন, এই এখানে ক্লিক করবেন। এটা সাইন আপ করার পরে ক্লিক করবেন ইনকাম জ্যাকশন। ইনকাম জ্যাকশনে আপনি ক্লিক করবেন, দেখবেন না আপনার এখানে অনেক রকমের ওয়াই আছে। এই দেখেন এখানে অফার ওয়েল ওপেনিংয়ে ক্লিক করবেন। অফার ওয়েল ওপেনিংয়ে গিয়ে আপনি কতগুলো ভিডিও দেখতে পারবেন, ভিডিও দেখে আর কতগুলো গেমস আছে, গেমস খেলে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে আরেকটা ইনকাম হচ্ছে আপনি বন্ধুদেরকে আপনি এটা আপনি রেফারটা আপনি কি করতে পারবেন, শেয়ার করে আপনি, তারা যদি করে থাকে আপনার রেফারটা ইউজ করে থাকে তার ইনকাম হবে। তাহলে এটা সহজ উপায় একমাত্র চ্যাম্পক্যাশে রাখছে। দেখেন ইনভাইট অ্যান্ড আর্ন, ইনভাইট করে কীভাবে আর্ন করবেন, এখানে ক্লিক করছেন, এখানে ক্লিক করার পরে আপনার এখানে লেখা আসবে, দেখেন ইংলিশ, হিন্দি এই বিভিন্ন ভাষায় আসে এখানে। যেমন নাকি ইংলিশ আমি নিচ্ছি, এখান থেকে আপনি যে কোনো একটা SMS পছন্দ করবেন। SMS পছন্দ করে যে কোনো একটাতে আপনি ক্লিক করছেন, এই দেখেন এটা যখন শেয়ার করবেন, এখানে আপনার রেফার আইডিটা, এখানে আমারটা দেখেন 3889355, এটা দিতে কিন্তু আপনি ভুলবেন না। এটা কিন্তু আপনি করার পর ওটুটা আপনার এখানেই চলে আসবে। এখানে শেয়ার ক্লিক করছেন, শেয়ার ক্লিক করার পর যে কোনো একটা মিডিয়া সাইটে আপনি দিতে পারবেন। এখানে যে কোনো সাইডে আপনি দিতে পারেন, ফেসবুকে, টুইটারে, ইমেলে, মেসেজে। দেখেন আমি একটা আপনাদেরকে মেসেঞ্জারে দিয়ে দেখি। এখানে অনেক ব্যক্তি আছে, দেখেন এনটিআর ফখরুল ইসলামকে দিয়ে দেখি। দেখেন এখানে ক্লিক করছি, এই দেখেন এই এখানে চেন চলে গেছে, তার এখানে চলে গেছে অলরেডি। তাহলে এটা খুবই সহজে আপনি করতে পারবেন। তাহলে আপনাকে আরেকটা দেখে আপনি এখানে ইনকাম সেকশনে ক্লিক করতে পারেন, মাই শপ, ড্যাশবোর্ডে আপনার কতজন হয়েছে, মাই নেটওয়ার্ক, আর্ন মোড, দেখেন মাই ট্রান্সফার, কীভাবে টাকা ট্রান্সফার করবেন, এই দেখেন এগুলো সবগুলো আপনি একটা একটা দেখবেন। মাই ট্রান্সফারে দেখেন জয়েনিং, আর্ন, ইনকাম জাংশন কোথা থেকে কত হয়েছে, হ্যাঁ সবগুলো আপনি দেখতে পারবেন। দেখেন এখানে জয়েনিং ইনকাম, এই দেখেন আমার জয়েনিং ইনকাম। তারপর দেখেন এখানে ইনকাম জাংশন দেখেন, এই দেখেন ইনকাম জাংশন দেখেন এখানে, এগুলো হচ্ছে আমার ইনকাম। তাহলে একচারটা এখানে দেখতে পাবেন। তাহলে আইডি অ্যাক্টিভ, এটা আগে আসলে আইডি অ্যাক্টিভ করা হতো, আমরা অনেক আগে, এখন একেবারে ফ্রি দিয়ে দেওয়া হচ্ছে। এচিভটা দেখবেন, মাই প্রোফাইল, আপনি প্রোফাইলে গিয়ে আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখানে ছবি, নমিনি ছবি আপনি দিতে পারবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে নমিনি ছবি আপনি দিতে পারবেন। আমার সিক্রেটের জন্য এটা আমি ওপেন করতেছি না, আপনারা করতে পারবেন। ট্রিবিউস, এই দেখেন ট্রিবিউসে দেখি কতজন হয়েছে, এই দেখেন আমার কতজন হয়েছে। এনটিআর ফখরুল ইসলাম জয়নিং 860। দেখেন এখানে উইথড্র করার পরেও $18 মতো আছে এখানে এগুলো। এ দেখেন বিভিন্ন জায়গা থেকে আসছে, দেখেন। তাহলে দেখেন আরেকটা কথা হচ্ছে মাই প্রোফাইল দেখা হচ্ছে আইডি অ্যাক্টিভ, এসিপ দেখেন এসিপে ক্লিক করে আপনার আপলাইনরা বা আপনার কী কী এখান থেকে এসিপ করতে পারবেন। প্রথমে আপনি চ্যাম্পিয়ন, রয়্যাল অ্যাম্বাসেডার, কী কী আপনি সিলভার, সিলভার থেকে আপনি গোল্ড, গোল্ড থেকে প্লাটিনাম কীভাবে হতে পারবেন। তাহলে দেখেন আরেকটা কথা হচ্ছে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করছেন, আপনার কতজন হয়েছে। প্রথম লেভেলে আমার এখানে আসছে 134 জন, দ্বিতীয় লেভেলে 333 জন, তৃতীয় লেভেলে 118 জন। এভাবে আপনি দেখতে পারবেন। আবার কত আপডেট কভার হতে আপনি দেখেন এই মাসে আপনার কতজন জয়েন হয়েছে সবগুলো আপনি এখানে লেখা আছে। আপনি সবগুলো দেখতে পারবেন। তাহলে আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, অন্যজনের সহযোগিতার জন্য, অন্যজনে উপকৃত হওয়ার জন্য এই ভিডিওটা আপনার ফেসবুকে, টুইটারে শেয়ার করবেন। তাহলে অবশ্যই ভুলবেন না সাবস্ক্রাইব করতে। আমার রেফার আইডিটি ইউজ করবেন 3889355। তাহলে এই বলে বিদায় নিচ্ছি। একটা কথা বলে আমার ভিডিওর নিচে ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।